যে লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার নরমাল ডেলিভারি হবে। হয়তো আপনার প্রসবের তারিখ আর সপ্তাহখানেক বাকি আছে কিংবা এক সপ্তাহ পেরিয়ে গেছে। স্বাভাবিকভাবেই হবু বাবা মা এ সময় তাদের হবু সন্তানের মুখ দেখার জন্য মুখিয়ে থাকেন। ফলে তারা বিভিন্নভাবে ইন্টারনেটে খুঁজতে থাকেন কিভাবে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার নর্মাল ডেলিভারি হবে কি না। আর খুঁজতে খুঁজতে হয়তো আমার এই ভিডিওটি আপনার সামনে এসে পড়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর আর এই বিষয় নিয়ে আপনার আর খোঁজাখুঁজি করতে হবে না। তো চলুন এখন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে জেনে নিই কত সপ্তাহে বা কত মাসে নর্মাল ডেলিভারি হয়। গর্ভের মোট সময়কাল ধরা হয় সাধারণত 40 সপ্তাহ 280 দিন বা 9 মাস 7 দিন। সাধারণত শেষ মাসিকের প্রথম দিন থেকে গর্ভধারণের প্রথম দিন ধরে প্রসবের তারিখ নির্ধারণ করা হয়ে থাকে। এক্ষেত্রে প্রতি মাসকে 30 দিন হিসেব করা হয়। আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেওয়া ডেলিভারি ডেটের 2 সপ্তাহ আগে বা পরে যে কোনো সময় নর্মাল ডেলিভারি হতে পারে। অনেক মায়েরাই ডেলিভারি ডেট পার হয়ে গেলে চিন্তায় পড়ে যায়। সেক্ষেত্রে আপনাকে বলবো, যদি আপনার বাচ্চার নড়াচড়া ঠিক থাকে এবং আপনার কোনো সমস্যা না থাকে তবে এটি নিয়ে চিন্তার কিচ্ছু নেই। ডেলিভারি ডেট পার হয়ে গেলেও 2 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা যায়। এখন জেনে নিই কীভাবে বুঝবেন আপনার স্বাভাবিক প্রসব হবে কি না। ডাক্তার আপনার নর্মাল ডেলিভারির যে সম্ভাব্য তারিখ ঠিক করে দিয়েছে সে তারিখ অনুযায়ী প্রসবের কিছুদিন আগে অর্থাৎ গর্ভাবস্থার শেষ সপ্তাহে অথবা শেষ মাসের দিকে আপনি প্রসব পরবর্তী লক্ষণগুলো খেয়াল করা শুরু করবেন। এর প্রধান লক্ষণটি হলো শিশু পেটের নিচের দিকে চলে আসা। তাছাড়া এটি যদি আপনার প্রসব প্রথম হয় তাহলে ডেলিভারি কয়েক সপ্তাহ আগে থেকে আপনি হালকা ব্যথা লাগার ব্যাপারটা অনুভব করতে পারবেন। আপনার শিশু এখন পেটের নিম্নভাগে অর্থাৎ পেলভিস অঞ্চলে চলে এসেছে। শিশু নিম্নভাগে চলে আসা বুকের হাড়ের ঠিক নিচে এতদিন যে চাপ অনুভব করতেন সেটি এখন কমে যাবে, যার ফলে আপনার নিঃশ্বাস নেওয়া সহজ হচ্ছে বলে মনে হবে। এছাড়াও গর্ভাবস্থায় যদি বুক জ্বালা পোড়ার সমস্যা থাকে সেটিও এই সময় এসে কিছুটা কমে যায়। তবে এটি যদি আপনার প্রথম সন্তান না হয় তাহলে প্রসব শুরু হওয়ার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত হালকা ব্যথা লাগার যে অনুভূতি তা নাও হতে পারে। মিউকাস প্লাগ নিঃসরণ হওয়া। ডেলিভারির সময় যত সন্নিকট এবং সার্ভিক্স ঠিকভাবে এফএস এবং ডায়ালিস হচ্ছে তখন যোনি থেকে মিউকাস প্লাগ বের হতে পারে। এখন বলতে পারেন মিউকাস প্লাগ আবার কি? মিউকাস প্লাগ হলো এক ধরনের থকথকে পদার্থ যা গর্ভাবস্থায় সার্ভিক্যাল ক্যালেনেভার জমাট হয়ে থাকে এবং প্রসবের আগ মুহূর্ত বের হয়ে আসে। মিউকাস প্লাগ একসাথে পিণ্ডের মতো বেরিয়ে আসতে পারে, আবার যোনিপথ থেকে ধীরে ধীরে কয়েকদিন সময় নিয়েও বের হতে পারে। অল্প পরিমাণে রক্তপাত হওয়া। সার্ভিক্স যখন কোমল ও প্রশস্ত হয়ে থাকে তখন হালকা ব্লাড যুক্ত গোলাপি স্রাব উজ্জ্বল লাল বর্ণের ব্লাড যেতে পারে। মিউকাস প্লাগ বের হওয়ার সময় যদি পাত হয় তাহলে মিউকাস প্লাগ ব্লাড লেগে যেতে পারে। আবার অনেক সময় যৌন মিলন অথবা যৌন পরীক্ষার সময় মিউকাস প্লাগে আঘাতপ্রাপ্ত হলেও রক্তপাত ঘটতে পারে, যার ফলে প্রসবের সম্ভাবনা না থাকলেও রক্তপাত ঘটতে পারে। ফলস লেবার পেন, ঘন ঘন তীব্র ফলস লেবার পেনের মাধ্যমে আপনি প্রি লেবার সিগন্যাল পেতে পারেন। প্রি লেবার পেনের সময় সার্ভিক্স পাতলা প্রশস্ত হয়ে থাকে এবং সত্যিকার প্রসবের জন্য প্রস্তুত হয়ে ওঠে। আপনার যদি পূর্বে শিশু জন্ম দেওয়ার অভিজ্ঞতা থাকে তাহলে প্রসব শুরু হওয়ার আগে সার্ভিক্স 1 থেকে 2 সেন্টিমিটার পর্যন্ত প্রশস্ত হতে পারে। কিন্তু আপনার যদি প্রথম সন্তান না হয়, গর্ভাবস্থায় 40 সপ্তাহ পূর্ণ হয়ে যায় এবং সার্ভিক্স যদি 1 সেন্টিমিটার প্রশস্ত, তবে একথা নিশ্চিত করে বলা সম্ভব নয় আপনার নর্মাল ডেলিভারি হবে কি না। সেক্ষেত্রে স্বাভাবিক সন্তান প্রসব সম্ভব তারিখ যখন খুব কাছে চলে আসবে তখন আপনার ডাক্তার কিংবা যিনি ডেলিভারি করাবেন তার সাথে পরামর্শ করুন। তিনি পরীক্ষা করে দেখবেন যে সার্ভিক্স ফেসমেন্ট এবং ডায়ালিসিস প্রক্রিয়া শুরু হয়েছে কিনা। পানি ভাঙা, অ্যামনিওটিক ফ্লুইড ভর্তি যে থলেতে শিশু অবস্থান করে সে থলে যদি ফেটে যায় তখন ফ্লুইডগুলো যোনিপথ দিয়ে বেরিয়ে যায়। এটা একবারে অনেক বেশি বের হতে পারে অথবা অল্প অল্প করে বের হতে পারে, একে পানি ভাঙা বলে। যেভাবে পানি বের হোক না কেন পানি ভাঙার সাথে সাথে ডাক্তার কিংবা নার্সকে জানাতে হবে। মনে রাখতে হবে পানি ভাঙা শুরু হলে কোনোভাবেই বাসায় বসে থাকা যাবে না। আপনি যদি পানি ভাঙার আগেই লেবার পেনের পূর্ব লক্ষণগুলো দেখতে পান তবে বুঝে নিতে হবে প্রসব খুব সন্নিকটে। আপনার প্রেগনেন্সির কত সপ্তাহ চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Thanks for watching.